অনেক দিন আগের কথা। সুন্দরপুর গ্রামে বাস করত এক গরিব কৃষক। তার নাম হরিপদ। তার স্ত্রী রাধা আর একমাত্র ছেলে ও মেয়ে পুঁতি নিয়ে ছিল তাদের ছোট সুখের সংসার। তাদের বাড়ির পেছনে ছিল এক বিশাল পুরনো বটগাছ। গ্রামের লোকেরা বলতো, ওই গাছে এক গেছো পেতনি থাকে, যে রাতের বেলা নানা রকম অদ্ভুত কাণ্ড ঘটায়। একদিন পুঁতি উঠানে খেলছিল। হঠাৎ সে দেখল বটগাছের একটি ডাল থেকে একটি পাকা আম তার ঠিক সামনে ঝুলছে। কৌতূহল থেকে সে হাত বাড়িয়ে আমটা গাছ থেকে নামিয়ে নিল। পরের দিন আবার একই ঘটনা ঘটল। বটগাছের ডাল থেকে আর একটা পাকা আম ঝুলতে দেখা গেল। এভাবে প্রতিদিন পুঁতি একটি করে আম পেতে লাগল। একদিন রাধা পুঁতিকে জিজ্ঞেস করল,
হ্যাঁ রে পুঁতি, তুই রোজ রোজ এত সুন্দর পাকা আম কই পাস?
পুঁতি কোনো উত্তর দিল না। মায়ের মনে সন্দেহ জাগল। সে ভয় পেয়ে পুদিকে বারণ করল,
আর কোনোদিন ওই গাছের ফল খাবি না, ওটা ভালো নয়।
এক রাতে হরিপদ দেখল তাদের পোষা গরুটার দড়ি খুলে গেছে এবং গরুটা গোয়াল ঘর থেকে বেরিয়ে নেই। অনেক খোঁজাখুঁজির পর সে দেখল গরুটা বটগাছের নিচে দাঁড়িয়ে আছে আর গাছের ওপর থেকে খিক খিক করে হাসির শব্দ ভেসে আসছে। পরের দিন পুঁতি আবার বটগাছের নিচে গেল। হঠাৎ সে দেখল গাছের এক ডাল থেকে লম্বা চুলওয়ালা এক ভয়ঙ্কর প্রেতনী তার দিকে তাকিয়ে আছে। প্রেতনীকে দেখে পুঁতি ভয়ে দৌড়ে বাড়ির দিকে চলে এলো। আজ তার মা উঠানে মাছ ভাজছিল। চারপাশ মাছের গন্ধে ভরে গেল। সেই বটগাছের প্রেতনী নিজেকে সামলাতে পারল না। বাসার সবাই একসাথে বসেছিল। চারদিকে ভয়ের পরিবেশ, সবাই কাঁপছিল। তাদের সামনে একটা হারিকেন জ্বলছিল। হঠাৎ ছাদ ভেঙে পড়তে শুরু করল।